அமுக்கு டுமுக்கு அமால் டுமா.
হ্যালো গাইস, আজকে আমি আবারও তোমাদের সামনে হাজির হয়েছি বোনের বিয়ের ভ্লগ পার্ট ফোর নিয়ে। পার্ট থ্রিতে তোমরা দেখতে পেয়েছো বরের হাত ধোয়া হচ্ছিল সেই পর্ব পর্যন্ত, আর এখন বোনকে নিয়ে যাওয়া হচ্ছে বিয়ের মণ্ডপে। তো বিয়েটা আবার কিছু মানে নিয়ম বাকি আছে, তো সেখান থেকে বিয়েটা আবার স্টার্ট হবে। তোমরা শেষ পর্যন্ত ভ্লগটা দেখতে থাকো। আজকের ভিডিওতে বিয়ের যতগুলো নিয়ম আছে সমস্তটা তোমাদেরকে দেখাবো, মানে একেবারে সিঁদুর দান পর্যন্ত তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায় কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা কন্যে হবে আজ
এবার কন্যা সম্প্রদান করা হচ্ছে, তো সেই মন্ত্রতন্ত্রই পড়া হচ্ছে আর কি। কন্যা সম্প্রদানটা কিভাবে করা হচ্ছে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, মানে এক কথায় আমি যতটুকু দেখছি ততটুকু কিন্তু তোমাদেরকেও দেখাচ্ছি।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে
তুমি এর স্বামী, হ্যাঁ, তুমি যা বলবা এ শুনবে, এ যা বলবে তুমি শুনবা। দুজনা ভালোভাবে দুজনার মন জয় করে চলবা। আজ থেকে এই দায় দায়িত্ব ভরণ সব কিছু তোমার, স্বস্তি গ্রহণ করো।
এবার ওদের হাতে যে বাঁধনটা দেওয়া হয়েছিল সেটা এখন খুলে দিচ্ছে ঠাকুরমশাই।
দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে মরি, জাদুর কাঠি ছুঁয়ে দিল যেন এক পরী।
হাতের বাঁধন খোলার পর হাত দুটোকে ওদের দুজনকে একটু শুকে নিতে বললো, এটাও নাকি নিয়ম আছে, হতে পারে।
দুরু দুরু বুক কাঁপে কেন আজ ভয় লাজে।
জাদুর কাঠি ছুঁয়ে দিল যেন এক পরী, নিজের কাছে নিজে আজ তাই অচেনা যে আমি যেন বদলে গেলাম এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন,
কলসি
বিয়ের সমস্ত নিয়ম পালন করা হয়ে গেছে, আর এখন যেটা শেষ নিয়ম সেটা হচ্ছে সিঁদুর দান। তো এখন সেটাই হবে, সেই কারণে সমস্ত কিছু জোগাড় করা চলছে।
উলু দে উলু দে বাজা শাঁখ উলু দে, গাছা বেঁধে যাবে রে বর বধূ আনিতে।
ওদের দুজনকে এখন সামনাসামনি বসানো হয়েছে। এইভাবে সামনাসামনি বসিয়েই ওদের সিঁদুর দানটা হবে, ওদের নাকি এরকমই নিয়ম আছে। আর এই দেখো ইতি দিয়ে এদিকে জল দিয়ে বেড়াচ্ছে মানুষকে, সবার জল তেষ্টা পেয়েছে সেই কারণে। যাই হোক, একটু ভালো কাজ করছে। যে সিঁদুরটা পরা হবে সেই সিঁদুরের কৌটোটা এখন রেডি করা হচ্ছে, মানে পয়সা দিয়ে সিঁদুর পরাবে, তো সেই পয়সাটা এখন সিঁদুরের কৌটোর মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো।
খেলবো হোলি বরের বাড়ির অতিথি কোথায়?
তোমরা যেটা দিয়ে বলবা সেটা দিয়ে করাবো, আঙুল দিয়ে করালে আঙুল দিয়ে করাবো।
ভালো করে হলুদ মাখা মিষ্টি মুখে পরে, শুনিস না রে কোনো বারণ যদি মানা করে।
এবার ওদের দুজনকে এই চাদরটা দিয়ে ঢেকে দেওয়া হবে। তো চাদর ঢাকা অবস্থাতেই ওদের সিঁদুর দানটা হবে।
মনের মতো সাজারে আজ বিয়ের কনেকে, নতুন বউয়ের দেখবে রে মুখ হাজারো লোকে। নতুন বউয়ের দেখবে যে মুখ হাজারো লোকে।
ওম সাবিত্রী সীতা বাবাহি বাবিনী তনয়া নন্দিত সুভদ্রা সুভদ্রা হে পতি অর্থনলঙ্গতে মঙ্গলং স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। দিয়ে দাও, দিয়ে দাও, আবার নাও, আবার নাও। ওম মঙ্গলং ভগবান কৃষ্ণ সবচর মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং তন্নহরি নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। দিয়ে দাও, আবার নাও। নম সর্বমঙ্গল মঙ্গলে দেবী সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি।
লিজু, এই লিজু, সিঁদুর দান হয়ে গেল।
দিয়ে দাও। আচ্ছা, মাথার কাপড়টা টেনে নাও, মাথার কাপড়টা টেনে দাও, মাথার কাপড়টা একটু টেনে দাও।
এই দেখ।
ওই ওর মাথার কাপড়টা, হ্যাঁ দাও, হ্যাঁ টানো।
ওদের সিঁদুর দান হয়ে গেছে। লজ্জা বস্ত্র না থাকার কারণে ওড়নাটা দিয়েই মাথায় ঘোমটাটা দিয়ে দিল। মানে সিঁদুর দানের পর এমনিতেই মাথায় ঘোমটা দিতে হয়, এটাই নিয়ম। সিঁদুর দান তো ওদের হয়ে গেছে, কিন্তু ক্যামেরাম্যান যারা আছে তাদের কিছু কাজ আছে, তারা কিছু ফটোগ্রাফি করবে, ভিডিওগ্রাফি করবে। সেই জন্য এখন বরকে বলা হচ্ছে সে যেন আবার সিঁদুরটা তুলে মাথায় দেয়, এরকম এরকম মানে কিছু ফটোগ্রাফি হবে। তো এখন আহ সেগুলোই দেখা যাক।
দেখাবার আমাদের দেখা, দাঁড়ান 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 দাঁড়ান, আপনি ছাড়েন, আপনি ছাড়েন, হাতটা নামাও, হাতটা নামাও, হাতটা নামাও। তুমি ওখান থেকে নিয়ে কিনে সিঁদুরটা তুলতে হবে না, ওখানে ঠেকিয়ে তিনবার ওখানে দেবো আস্তে আস্তে, যেভাবে দিলে ওইভাবে দেবো আস্তে আস্তে, ঠিক আছে? তিনবার সিঁদুর দিতে হবে না, হ্যাঁ, দিয়ে টেনে দেবে উপর দিকে আস্তে আস্তে, তখন তখন উপর দাঁড়ান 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 দাঁড়ান, আবার হ্যাঁ এখন
তো ওনাদের লজ্জা বস্ত্রটা নিয়ে আসতে একটু দেরি হয়ে গেছিল, তো সেই কারণে এখন দিয়ে দিচ্ছে লজ্জা বস্ত্রটা।
আপনি সরেন, আপনি সরেন দাদু, আপনি সাইডে যান।
আজ এই শুভ দিনে চোখে জল এনো না, ফিরে যা পাওয়ার নয় তাকে মনে
হ্যালো, দিব না তোমার মাথা।
আবার ফেল ফেল
রেখো না।
ফেল না রে, জোরে জোরে ফেল না রে, তিনবার ফেলতে হয় না, দুবার ফেলবি।
চোখের আকাশে সে বৃষ্টি যে থামে না।
তুমি চির সুখী হবে, কান্না মোছো তবে অভিমানিনী।
স্বপ্ন ডেকে যায়, মনে পড়ে যায় প্রেমের কাহিনী।
ব্রাহ্মণের বাক্য শুদ্ধ, নাপিতের হাত বিশুদ্ধ, গরুর শত কন্যার গাভী এক বর্ণ কল্যাণ করে গেল নাপিতের। হরগৌরীর হলো বিয়ে, সোনার মুকুট মাথায় দিয়ে ডাইনে সঙ্গে বামে গৌরী বদন ভরে একবার বলেন হরি হরি। শত কন্যার গাভী এক বর্ণ কল্যাণ করে গেল নাপিতের। হরগৌরীর হলো বিয়ে, সোনার মুকুট মাথায় দিয়ে ডাইনে সঙ্গে বামে গৌরী বদন ভরে একবার বলেন হরি হরি।
ছিঁড়ে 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 দাও, ছিঁড়ে দাও। ব্যাস, এই এইটু ঘাড়ে হাত রাখো তো, ঘাড়ে হাত রাখো।
ক্লোজ হও, ক্লোজ হও, ক্লোজ হও, ক্লোজ ক্লোজ।
হ্যাঁ ব্যাস
এদেরকে আবার সদরঘাটে নিয়ে গিয়ে স্নান করাবে।
ব্যাস ব্যাস, হাতটা টানো, হাতটা টানেন গো, হাতটা টানেন, আর একটু জ্বালিয়ে দিই।
সিঁদুর দানও হয়ে গেছে, আর সিঁদুর দানের পরে যে ছবি তোলা, তারপরে ভিডিওগ্রাফি করা, সেগুলো হয়ে গেছে। তো এবার আবার বর বউ দুজনকে পাশাপাশি বসতে হবে, মানে বর ডান দিকে আর বউ বাম দিকে বসতে হবে। আরো সামান্য কিছু নিয়ম আছে সেগুলো করার জন্য।
হাসি মুখে কিছু ব্যথা মেনে তাই নিতে হয়।
মন যে থেকে যাবে শ্রদ্ধা অনুভবে অনুরাগিনী।
কিছু পথ যে থেমে যায়, বাকি থেকে যায় প্রেমের কাহিনী।
সবাই মিলে বিয়ের মণ্ডপের চারিপাশ থেকে যে আতপ চাল ছিটালো, তো এটা হচ্ছে এক প্রকার আশীর্বাদ করার মধ্যেই পড়ে, মানে সবাই মিলে একসাথে আশীর্বাদ করলো এরকমটাই হয়। এবার পুরোহিত মশাই ওদের দুজনের গাঁটছড়াটা বেঁধে দিচ্ছে। বিয়ে সম্পন্ন হয়েছে, আর এবার বর আর বউকে নিয়ে মণ্ডপ থেকে বেরিয়ে বাসর ঘরে যাবে। তো সেই কারণে ইতিদি মানে যে বিধি করেছিল সে বর আর বউয়ের হাত ধরে একটা ঘটিতে জল নিয়েছে, আর সেই জলের ধারা দিতে দিতেই ওদেরকে বাসর ঘরে নিয়ে যাবে।
আজকের ভিডিওতে এই পর্যন্তই রাখলাম। বোনের বাসর ঘরে কি হলো এবং বিদায় কিভাবে হলো সেগুলো দেখার জন্য চোখ রাখো বোনের বিয়ে পার্ট ফাইভ।